কুরআন শরীফের ভিতরে বলেছেন আস শামসু আম বাগিলাহা আনতু দিরিকাল কামারা ওয়ালাল নাইল সাবিকুন নহার ফি ফানাকি আসবাহুন প্রবল জ্ঞানী হইবে জহারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না যে যাবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাদে সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদা কে ডরিয়া এটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ওয়াকুল্লুন ফি ফালাকেইয়াসবাহুন যা সে মহাশুনে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা আবার শুনুন আল্লাহ পাক ফেসলা দিচ্ছেন ঘরে কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্য যা রেখেছেন সব করতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে এ মানুষগুলি কি কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয় পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয় পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আলমিজাওয়ারা বাজাবর বা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হলো ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথায় কোরানের কাছে কোরান যদি শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরান শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না যদি তারা পড়ত তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসত কপাল পড়া জোরে বলেন কি আরো জোরে বলেন কি কপাল পড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শেখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি পড়ো টড়ো তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্দর কপাল পোড়া কি কপালে লেগে থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় দারুণ বলল মানুষ মানুষ না আল ফ্রয়েড বললেন মানুষ হলো মানুষ মানুষই ঠিক তবে মানুষ হলো সেক্স সর্বস্ব জীব সেক্স সমস্যার সমাধান করলে মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে কার্মার্স বললেন মানুষের পেট সর্বস্ব দিই পেট সমস্যার সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর দারুইন বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্দর ওরাং ওটাং শিম্পাজি আর ব্যাং থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম শিম্পাজি দেখলাম ওরাং ওটাং দেখলাম তখন আমি মনে করেছি যে দারুইন খামোখা ভুল করে নেই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজ ও বানর ফরেস্টারিয়া আছে কিনা বাংলাদেশে চিল্লায় বলেন আছে কিনা তো মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরো মানুষ হয়ে যাবে গলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদা মাছ আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদাই বলেন পাবদা মাছ দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো কোন পাগলে কি বলছে কথা যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা পাবদা গুলি টুটি খাইয়া খাইয়া আস্তে আস্তে বোয়াল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ বর্তা করে খায় সুটকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ

ওদের যদি পড়ানো হয়তো তোমরা বাঁদরের গোষ্ঠী তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাইসালাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব আল্লাহ আপা কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোনো জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি

এক ফোঁটা নাপাত পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমাট রক্ত আস্তে করে গোস্ত পিণ্ড হলো গোস্তু সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া এরপরে যখন রুহুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আরামিন মায়ের মাসি কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুল আলমিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব্বুল আলমিন বলেন মাস দিন যখন পুরা হয়ে গেল তিসফেল্লা বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার প্রেতের সাথে যে সংযোগ ছিল মায়ের নামির সাথে আর সন্তানের নামির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দাওয়া হল